Purnotar swapno vlog-এ আমার পরিবারদের রইল একটা নতুন দিনের শুভেচ্ছা। চলে আসলাম আবার আরেকটা নতুন ব্লগ নিয়ে। আজকের এই ব্লগটা দিতে আমার একটু লেট হয়ে গেল, তাই তোমরা কেউ রাগ করবে না। তো প্রত্যেক দিন নিয়মিত আমি ব্লগ দেওয়ার অবশ্যই চেষ্টা করব। তো চলে আসলাম আজকের এই ব্লগটা নিয়ে, তোমরা দেখতে থাকো।
ঝিঙে আলু পোস্ত বসিয়ে দিয়েছি। আজকে নিরামিষ, মা উপরে নিরামিষ সব পদ করছে, আর আমি এখানে ভেবেছি এক্ষুনি এক্সট্রা একটু ঝিঙে আলু পোস্ত করি। মাকে বললাম, মা আমি এটা করি, মা বললো হ্যাঁ করো। তো আমি ঝিঙে আলু পোস্ত অল্প করেই করছি, আর আমার জন্য একটু আম দিয়ে টক ডাল করবো, কারণ কেউ টক ডালটা সেভাবে খেতে চায় না, সবাই ওই মিষ্টি ডালটা যদি মিষ্টি দিয়ে করে আম দিয়ে তাহলে খাবে, কিন্তু আমি আবার একটু টকটা পছন্দ করি বলে তো ভেবেছি একটুখানি করবো। আর আজকে আমার এই ভিডিওটা শুরু করতে করতে, মানে এই ব্লগটা শুরু করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ আমি আমার আগের ব্লগটা এই ফোনেই আপলোড করছিলাম, তো আপলোড করতে অনেকটা সময় লেগে যাচ্ছে, আর তার জন্য আমার দেরি হয়ে গেল। এখনও আপলোড হয়নি, কিন্তু এখনও আপলোড হচ্ছে। তাও আমি ভাবলাম যে না, আমার dailyvlog তো আমাকে শ্যুট করতেই হবে, তো আমি করছি। আর তার মধ্যে দেখালাম আমি ঝিঙে আলু পোস্ত বসিয়েছি। আর আগের দিনের ব্লগে বলেছিলাম যে আমি আমার ভিডিওটা এন্ড করতেই ভুলে গেছিলাম, যেন সাত সকালে এসে আগে ভিডিওটা এন্ড করেছি। তারপরে এই এখন আমি তোমাদের সামনে চলে আসলাম আমার এই আজকের dailyvlog-এর ভিডিওটা নিয়ে। তো যাই হোক, তো আমি কাজগুলো চটপট সেরে নিই, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। সেরে নিয়ে আমি স্নান করব, আর তার মধ্যে কারেন্ট অফ হয়ে গেছে, জানি না কখন আসবে, একবার যাচ্ছে একবার আসছে। আর গরম পড়লেই এই কারেন্টের একটা মানে কি বলবো, মানে আসলে এত ভোল্টেজ টানতে পারে না, সব জায়গাতে এসি সবাই ইউজ করছে, গরমে কেউ থাকতে পারছে না। তো যাই হোক, তা আমি এই পর্যন্ত এখন এই ভিডিওটা করলাম। তো আমি আবার পরের ভিডিও নিয়ে আসছি, থাকো তোমরা অবশ্যই। ঘর মোছা, কাপড় জামা যেগুলো কেচেছিলাম সব তুলে আনলাম, আর ঘর মোছাও হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে, আর স্নানটাই শুধু বাকি আছে। আর এখনও কারেন্ট আসেনি, খুব কষ্ট হচ্ছে, আর ঘেমে টেমে আমার খুব বাজে অবস্থা। যাক, আমি এভাবেই ব্লগ করছি, তোমরা কেউ কিছু মনে করবে না। আর আমি জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি, আমার হাতে রয়েছে, আর বালতি গরম মুছে আসলাম, রাখবো। আর আমি রান্না করেছি, সবটা দেখাচ্ছি, অন্ধকার কিন্তু ঘর পুরো দেখাচ্ছি।
এইরকম অন্ধকারের মধ্যে কি আর ভিডিও করা যায়? এত অসুবিধে। কারেন্টটা না এই গরমের মধ্যে খুব কষ্ট। তো আমি তোমাদেরকে দেখাই, আমি যে রান্না দুটো করলাম, টক ডাল আমার জন্য করেছি, আর পোস্ত, ঝিঙে আলু পোস্ত সবার জন্যই। দেখা যে হ্যাঁ, ঝিঙে আলু পোস্ত, ঝিঙে অনেকগুলো ছিল, আমি দুটো ঝিঙে দিয়েছি আর আলু দিয়েছি। আর আমি আলুটা খেতে খুব ভালোবাসি তার জন্য। আর এই যে টক ডাল, আমার ডালটা আমি একা খাবো, আর মা তো এমনি প্লেন মুসুরির ডাল করেছে আলাদা, আর আমি ওই মার থেকেই ডাল সেদ্ধ নিয়েছি আর ওই আম দিয়ে করেছি। তাও না টক হলো না, আমি একটু টেস্ট করে দেখলাম টক কিন্তু হলো না। আর এই যে টেপো আমার চেঁচিয়ে যাচ্ছে, ওফ কী হয়েছে কি? আর এই যে পোস্তটা, তো ঠিক আছে, তো আমি এখন আসি, আমি স্নানটা করে নিই ঝটপট।
যাক বাবা, অবশেষে কারেন্টটা আসলো। আমরা দুপুরে খাবার খেয়েছি, সেটাও কিন্তু কারেন্ট অফ অবস্থায়, মানে গরমের মধ্যে খেতে হলো। আর আজকে মা যা যা রান্না করেছিল সেগুলো আমি তোমাদের বলছি, দেখানো তো হয়নি। সত্যি কথা গরমের মধ্যে খাওয়া আবার সেগুলোকে আবার ভিডিও করা খুব কষ্টকর। তো আর এছাড়া আরো ছিল, তবু আলোর মধ্যে হলেও খুব কষ্ট হচ্ছিল গরমের মধ্যে। আর আমি ওই সময় যদি ভিডিও করতাম তো প্রবলেমই হতো, ওই জন্য করিনি। তো কি কি খেয়েছি সেটা তোমাদেরকে বলছি। মা রান্না করেছিল হচ্ছে সয়াবিনের তরকারি আর ডাল, কালকের বাসি ডাল ছিল সেটা শুকনো করেছে, আর সজনে ডাঁটা আলু দিয়ে চচ্চড়ি করেছিল, আর ছিল টক, আমের টক। আর আমিও এখানে আম দিয়ে টক ডাল করেছিলাম একটু আমার জন্য, আর ঝিঙে আলু পোস্ত আমি করেছিলাম, ওগুলো ছিল, আর উচ্ছে আলু, সরি উচ্ছে আর গাজর সেদ্ধ ছিল, পাঁপড় ছিল। এই দিয়ে আমাদের খাওয়াটা আজকে হয়েছে। আর খেতে বসে সত্যি খুব কষ্ট হচ্ছিল, মানে এত গরম না, গরমের মধ্যে খেতে, আমি শুধু গরম গরম বলেই যাচ্ছি, তোমরা কিছু মনে করো না, গরম তো সবারই লাগছে, আমারই মনে যেন বেশি গরম লাগছে, এমনটা অ্যাকচুয়ালি নয়। গরমের সময় গরম কথাটা বলতেই হবে, কারণ গরমের সময় যেহেতু গরম পড়েছে সেটা সবাই বলে, আমিও বলছি। আর শীতকাল হলে যখন ঠান্ডা পড়ে তখন সবাই বলে কি ঠান্ডা কি ঠান্ডা, আমি বলছি কি গরম। যাই হোক, গরমের মধ্যে খেতে খেতে যেমন খিদে তো ছিল না, কিন্তু খাচ্ছি, খেতে হয়, খেয়েছি আর ঘেমেওছি। তো ওভাবে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচে যখন আসলাম তখন কারেন্টটা চলে আসলো, মানে নিচে আসার আগে কারেন্ট এসে গেছে। তো নিচে আসলাম, কারেন্টটা যখন এসেছে এবার একটুখানি ভাবছি বসে বসে একটুখানি ফ্যানের হাওয়া খাই, একটু ঠান্ডা ঠান্ডা হয়ে যায়। আর আমার ঘুমও পাচ্ছে খুব, ভাবছি ঘুমোবো। আর কটা বাজে এখন? প্রায় 4:30-এর উপরে হয়ে গেছে, মানে 5টার কাছাকাছি চলে গেছে। কিন্তু আমি একটু ঘুমোবো, আমি পাচ্ছি না, একটু আধ ঘন্টা একটু ঘুমোবো। আর আমার টেপু চিৎকার করেই যায়, ও সারাক্ষণ ওর কাজ। এই চিৎকার করছিস কেন? আমি কথা বলছি না, তুই চিৎকার করছিস কেন টেপু? ও চিৎকার করেই যাবে, আমি কথা বলছি তো, ও ওখান থেকে এই এই করে যাবে।
সকালে মুড়ি খাও, মানে ওকে যদি মুড়ি না দেওয়া হয় সে কি চিৎকার। সকালে ওকে মুড়ি না দিয়ে আমি চা খেতে পারি না, ওকে মুড়ি দিয়ে তারপরে আমি চা খাই। ওরও খুব কষ্ট হচ্ছে গরমে। আমরা তো বলতে পারি গরম গরম এই কথাটা বলতে পারি, কিন্তু ও তো বলতে পারে না, কষ্ট হয় খুব। ওকেও ফ্যানের মধ্যে হাওয়ার মধ্যে রাখার চেষ্টা করা হয়, কারণ ও বেশি ঠান্ডাও খেতে পারে না, বেশি গরমও সহ্য করতে পারে না, তো ওকে সেভাবেই রাখতে হয়। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেল দুপুরে। আর আজকে সকাল থেকে যেহেতু ভালো করে আমি ভিডিও করতে পারিনি, আমি বলেছি আমি ভিডিও আপলোড করছিলাম আমার এই ফোনেই, তো ভিডিও আপলোড করতে প্রচুর সময় লেগে গেছে। আজ আমি দেখছি দুদিন ধরে আমার ভিডিও আপলোড করতে একটু সময় লাগছে, হয়তো সেটা নেটের সমস্যার জন্যই হচ্ছে। তো ভিডিও আপলোড করার জন্য আমি ভিডিও ঠিক মতো শুট করতে পারিনি, তো করেছি কয়েকটা ভিডিও আমার সকাল থেকে যেটুকুনি করার আমি করতে পেরেছি, তার মধ্যে আবার লোডশেডিং ছিল, সেটাতেও অসুবিধা হয়েছে, অন্ধকারের মধ্যে ঘরের মধ্যে তো আমি ভিডিও করতে পারছিলাম না। যাও রান্না যেখানে করছিলাম সেখান থেকে আলো ছিল বলে ভিডিও করে তোমাদেরকে যেটুকুনি দেখানোর আমি দেখাতে পেরেছি, সেটা তোমরা ব্লগে দেখতেই পাবে, আমি আগাম বলে দিচ্ছি। আর তারপরে দেখাবো আমি যা যা আমি যদি বেরোই বাইরে সেটাও তোমরা দেখতে পাবে। আমার গতিবিধি তোমরা সারাদিনে, মানে আজকে সারাদিনে গতিবিধি তোমরা সবটাই জানতে পারবে। আমি তোমাদের সামনে চেষ্টাই করবো সবটাই তুলে ধরার, মানে আমার গতিবিধিগুলো সবটাই আমি তুলে ধরার চেষ্টা করবো। তো আমার সাথে থেকো তোমরা। আর সত্যি একটা কথা তোমাদের বলি, দেখো আমি তো নতুন ব্লগার, আমি বারবার একটা কথা বলছি, তো আমার ব্লগ আমি হয়তো খুব ভালো করে ব্লগটা করতে পারছি না বা তোমাদের সামনে তুলে ধরতে পারছি না, আমি তবে চেষ্টা করছি। তো তোমরা যদি পারো অবশ্যই, আমি নতুন যেহেতু, তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো সাবস্ক্রাইব করলে তোমরা আমার প্রত্যেকটা ভিডিও তোমরা পেয়ে যাবে, সবার আগেই দেখতে পাবে। আমি যখনই ভিডিও আপলোড করবো তোমরা দেখতেও পাবে। তো যারা এখনো সাবস্ক্রাইব করোনি, তো আমার এই Purnotar swapno vlog চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, এটা তোমাদের কাছে আমার বিনীত আবেদন বা অনুরোধ। আর অবশ্যই ভালো লাগলেই করো, যদি ভালো না লাগে আমি কাউকে কখনোই জোর করবো না, যার ভালো লাগবে সে আমাকে সাবস্ক্রাইব করে দিও, এটা জোর করার বিষয়বস্তু না, অবশ্যই নিজেদের ভালো লাগার ব্যাপার। যেমন আমার ভালো লাগে বলেই আমি ব্লগটা শুরু করেছি, আমি সবসময় মনে করেছি যে আমার যেটা ভালো লাগে আমি তোমাদেরকেও দেখাবো, এবং আমি ভালো থাকার চেষ্টা করবো এবং তোমরাও যাতে ভালো থাকো আমি সেই চেষ্টাটাই করে যাচ্ছি। ব্লগ মানে আমি ব্লগ যে করছি সেটা হচ্ছে আমার লাইফস্টাইল, আমি যেভাবে আমার সারাদিনের সময়টা কাটাই আমি সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, এবং অবশ্যই তোমাদের ভালোটাই দেখানোর চেষ্টা করবো, কখনোই খারাপটা দেখানোর চেষ্টা করবো না, কারণ ভালো দিয়েই ভালো হয়, কখনো খারাপ দেখিয়ে আমি তোমাদের খারাপ করার চেষ্টা করবো না এবং নিজের খারাপ করার কখনো চেষ্টা করবো না। কারণ আমি মনে করি মানুষকে ভালো রাখার চেষ্টা করা সেটাই হচ্ছে সবচেয়ে বড় কাজ, আর আমি সেটাই চেষ্টা করবো। আমার এই ছোট ছোট বিনোদনগুলোর মাধ্যমে যদি আপনাদের মনটা ভালো থাকে বা আমারও মনটা ভালো থাকে, আমি সেই চেষ্টাই করে যাব। তো যাই হোক, অনেক বক বক করে ফেলেছি, তো আমি একটু ঘুমিয়ে নিই, সত্যি খুব ঘুম পাচ্ছে। একটু মানে জাস্ট একটু ঘুমাবো, চোখটাকে বন্ধ করে রাখো, একটু রেস্ট নিয়ে নি, নিয়ে টেপু আমার বক বক করেই যাচ্ছে, ও আমাকে কথা বলতেই দেবে না। তোমরা শুনতে পাচ্ছ? দেখেছো? দেখো, দেখেছো আমি বক বক করছি, ও ওরকম করে যাচ্ছে। যতক্ষণ না আমি থামবো ও থামবে না। তো চলো এখনের মতন আসি, আবার চলে আসছি অন্য ভিডিও নিয়ে, ঠিক আছে? টাটা।
আজ আবার বেরিয়ে পড়লাম অনেক কাজকর্মের জন্য, কিছু কাজ রয়েছে বাইরে। আর আমি এমনিও বাইরে সবসময় বেরোই, তোমাদের বলেছি, ওর সাথে বেরিয়ে পড়ি। ওর ছুটি থাকলে বা ও যখন অফিস থেকে চলে আসে আমরা এরকম বেরিয়ে পড়ি এবং অনেক কাজকর্ম হয় এবং আমার ঘোরাফেরাও হয়। তো এই বেরিয়ে পড়েছি এবং গলিগুলো দিয়ে যাচ্ছি। আর বেরিয়েছি যখন চা তো একটু খেতেই হবে, যেহেতু ঘরে মানে ঘর থেকে বেরোনোর সময় চা খাওয়া হয় না। তো এই যে দু কাপ চা নিয়েছি এবং তোমাদেরও দেখিয়ে দিলাম যে আমরা চা খাচ্ছি। আর এই যে যাওয়ার পথে দেখো কি সুন্দর না এই পাখিগুলো দেখতে পেয়েছি। আমি প্রায় দেখতে পাই কিন্তু কখনো ওদের ভিডিও আমি করি না, কিন্তু আজকে মনে হলো একটু ভিডিওটা করি, কারণ তোমাদেরকে দেখাতে পারবো। আমি তো নিজে দেখি কিন্তু তোমরাও তো দেখবে, তাই ভাবলাম তোমাদের দেখাই। আর দেখো লাভ বার্ডস রয়েছে, আরও অনেক রকমের ছোট ছোট পাখি, বিভিন্ন রকম কালারের, কোনোটা সবুজ, কোনোটা হলুদ, কোনোটা আকাশি। দারুণ, মানে পাখিগুলো খুব সুন্দর লাগছিল দেখতে, আমার খুব ভালো লাগছিল, তা আমি খুব এনজয় করছিলাম, তো তোমাদেরকেও দেখালাম, তোমাদেরও খুব ভালো লাগছে আশা করছি জানি। তারপর চলে গেলাম কিছু কেনাকাটি করার জন্য, সেটা হচ্ছে এই যে চলে আসলাম বিস্কুট কিনতে। তো বাবা বলে দিয়েছিল 2-3 দিন আগে যে আনমোল মেরি আনতে, যে মেরিটা আমরা যে দোকান থেকে কিনি সেই দোকানে পাচ্ছিলাম না, এই মাসির দোকানে পেয়ে গেছি আর নিয়ে নিয়েছি। মাসির দোকানে জিজ্ঞেস করেছিলাম আরেকটা বিস্কুটের কথা, সেটা নেই, কারণ আমি আরেকটা মিল্কোজ বিস্কুটটা খেতে খুব ভালোবাসি, তো ওটা আমার বাড়িতে ফুরিয়ে এসছে বলে মাসিকে জিজ্ঞেস করলাম আছে কিনা, মাসি বললো নেই, তো বললো অন্যদিন এসে নিয়ে যেতে। তারপর বাজারের দিকে গেলাম, আর যেতে গিয়ে দেখো মায়ের মন্দির খুলে গেল। মন্দিরটা খুলেছে অনেকক্ষণ, মাকে সন্ধ্যা দেখানোর পর পুজো দেওয়ার পর মাকে খেতে দেওয়া হয়েছিল এবং তারপর মন্দিরের পর্দাগুলো ঘিরে দিয়েছিল। আর আমরা যেই গেলাম মন্দিরের পর্দা সরে গেল এবং মায়ের ভোগটাও আমরা পেলাম। কিছুক্ষণ একটু দাঁড়াতে হয়েছিল, তারপরে মায়ের ভোগ পেয়েছিলাম। আর তোমরা সকলেই জানো আমি বলেছি আমি মায়ের ভোগ খেতে আমি ভীষণ ভালোবাসি। শুধু মায়ের ভোগ বলে না, মন্দির, যে কোনো মন্দিরে কোনো ভোগ প্রসাদ পেলে খেতে খুব ভালো লাগে। তারপর চলে আসলাম যে মুদির দোকান থেকে আমাদের জিনিসপত্র কেনা হয় সেই দোকানে। ওখান থেকে ডাল নিয়ে নেওয়া হলো। মুসুরির ডাল শেষ হয়ে গেছিলো, তো বাবা বলে দিয়েছিল ডাল নিতে, তো সেখান থেকে ডাল নিলাম।
বাড়ির দিকে চলে আসছিলাম, আর একটা বিয়ে বাড়ি পড়েছিল, সেটাও আমি ভিডিও করে নিয়েছি। যেহেতু বৈশাখ মাস, তো বিয়ে বাড়ি পড়ে গেছিলো, তো এখন বিয়ে বাড়ি চলছে আর কি এখন। আর এই বাড়ির দিকে আসছি। তারপরে বাড়ির দিকে আসার সময় না ওখানে জায়ের বাড়ি পড়ে, তো ভাবলাম জায়ের সাথে একটু দেখা করে আসি। এমনিতে খুব একটা যাওয়া হয় না, কারণ বাড়ির পেছন দিকে রাস্তা এটা, আর আমরা বেশিরভাগ সামনের দিকে রাস্তা দিয়ে যাওয়া আসা করি। তো যেহেতু সামনের দিকে ওরা, মানে ওদের বাড়ির পেছন দিকে ওদের বাড়িটা, তো ভাবলাম না দেখা করে আসি। তো দেখা হয়ে গেলে তো কথা হয়। তো দেখলাম যে বাইরের দিকে দাঁড়িয়ে রয়েছে, তাহলে না তাহলে একটুখানি কথা বলে নিই। আর বললাম চলো ভিডিও করছি, আমার সাথে থাকো একটু। তো কিছুতেই ভিডিও করতে চাইছিল না বলে আমি এরকমভাবে রয়েছি, তো আমি জোর করে ভিডিও করে নিয়েছি, তোমরা দেখো, দেখতে পাবে।
এই যে চলে এসেছি, মানতাই দেখবে তাহলে। এই যে এটা আমার একটা যা,
এই এক মিনিট ধরে থাকো।
কত মিষ্টি দেখেছো আমার জাটাকে, দেখো
পাগলের মতন রয়েছে, আমার ফটো ভিডিও
চলো বাড়ি চলে এসেছি, আর জায়ের সাথে একটু দেখা করতে আসলাম, এই চলে যাচ্ছি।
কথা বেরোচ্ছে না। এই যে ফুচকা, এই মাত্র বাইরে থেকে ঘুরে এসে চলে আসলাম উপরে ফুচকা খেতে। একটু ফ্রেশ হয়ে নিলাম, তারপরে যে মা বানিয়েছে ফুচকাটা, আলু সেদ্ধ মানে আলু মাখা, আর এই যে তেঁতুল জল, এই যে ফুচকা রেডি। এই ফুচকাগুলো মল থেকে কিনে নিয়ে এসেছিলাম, রিলায়েন্স মল থেকে। তো এগুলো তৈরি করে নিতে হয়, জাস্ট ফুচকার প্যাকেটটা কিনে নিয়ে এসেছি, আর বাকি ফুচকা ভেজে নিতে হবে। ভেজে নিয়ে ফুচকা এরকম বড় বড় হয়ে যাবে, খেতে খুব ভালো লাগে। রাস্তায় খাওয়ার থেকে এরকম খাওয়া অনেক ভালো। আর মায়ের হাতের তৈরি ফুচকা দারুণ, এই যে গন্ধ হচ্ছে। তাহলে আমরা খেয়ে নিই, পরে আসছি।
এই দেখো মা আবার ফুচকা ভেজে নিচ্ছে দাদার জন্য। আগেরগুলো তো সব আমরা খেয়ে নিয়েছি, তো দাদার জন্য আবার ফুচকা ভেজে নিচ্ছে নতুন করে। দেখো কি সুন্দর বড় বড় হয়ে যাচ্ছে ফুচকাগুলো, ফুলে যাচ্ছে। গোলগাপ্পা।
ফুচকা খেয়ে চলে আসলাম। মা সব এখনো ফুচকা ভাজছে, আর আমি আর ও খেয়ে নিয়েছি, আর তারা তার জন্য ভাজছে মা। আর আমি দেখালাম মা কেমন করে ফুচকাগুলো ভাজছিল, একটু ঝাল হয়ে গেছে কিন্তু খুব ভালো লাগলো খেতে। আর আজকে যেহেতু নিরামিষ খাই, তাই বাইরে টুকটাক তো কিছু খাইনি, বেরিয়েছিলাম আর এসে এই ফুচকাটা খেলাম। আর মা বেরোনোর সময় বলেই দিয়েছিল তাড়াতাড়ি চলে আসতে, কারণ মা ফুচকাটা রেডি করছিল, আলু মাখা টাখা সব হয়ে গেছিলো। তাই জন্য বাড়িতে এসে মায়ের হাতে ফুচকা, ও ফাটাফাটি। আর চলে আসলাম তোমাদের সাথে একটু গল্প করতে। রাতে খাবার করতে হবে, পরোটা করবো, ময়দা মাখতে হবে, আর উপরে সোয়াবিন রয়েছে, মা ফ্রিজে রেখে দিয়েছে কিছুটা, ডাল, আর আমার ভাত আছে, আর আমি ওই ঝিঙে আলু পোস্ত করেছিলাম যেটা দুপুরে, সেটা একটু রয়ে গেছে, তো ওটা দিয়ে রাতে খাওয়ার মজা হয়ে যাবে। ঠান্ডা লেগেছে না সত্যি, আর আমি না যখনই কথা বলছি দেখবে আমি নাক টানছি, বলে নাক টেনে যাচ্ছি। রাস্তায় বেরিয়েছি গলা শুকিয়ে যাচ্ছে, বারবার জল খেতে হচ্ছে। যাই বলো, বাড়িতে যাও একটু থাকতে পারছি, বাইরে তো আরো গরম। কিছু কিছু জায়গায় হ্যাঁ যখন হাঁটছি তখন ভালো লাগছে, আবার কিছু কিছু জায়গায় যখন হাঁটছি পুরো ঘেমে যাচ্ছি। আর ভিড় জায়গাটা তো বেশি, মানে যেখানে মানে মানুষের বেশি ভিড় সেখানে গরমটাও বেশি। আমি কিছুক্ষণ এখন বসবো, এখনই কাজ করবো না। এসে আমি ঘরটা সব ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে তারপরে ফ্রেশ হয়েছি, মানে ফ্রেশ বলতে স্নান করেছি। স্নান করতে হবে, গরম পড়া মানে দু তিনবার স্নান করা, আর ঘাম বসে বসে ঠান্ডা লেগে যাচ্ছে। আর আমি যেহেতু এখন দু তিনবার স্নানও করছি, হতেও পারে তার জন্য ঠান্ডা লাগতে পারে, কিন্তু পাচ্ছি না তো গরমে। আর সত্যি হলে বেশি গরম লাগে। ওফ, নাক টেনেই যাচ্ছে, নাক টেনেই যাচ্ছে। আর তোমরা তো কোনো কমেন্ট করো না, আমার যদি কোনো ভিডিওতে কিছু মিস থাকে তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে আমাকে জানিও। আর আমার ভিডিও ভালো লাগলেও সেটা একটু কমেন্ট করে জানিও, তাহলে আমি একটু খুশি হবো। আমার যেন মনে হচ্ছে তোমরা খুশি হচ্ছ না আমার ব্লগ দেখে। যদিও এখন বেশি ভিউজ হয় না, কারণ আমি তো সবে সবে করছি, হবে ঠিকই হবে। ফোনে একদম চার্জ নেই, 5% নেমে গেছে। দেখ আমি তোমাদের সাথে কথা বলে নি, তারপরে ফোনটা বন্ধ করে চার্জে বসিয়ে দেবো। আর আজকে আমি ব্লগটা হয়তো আর বেশি বড় করবো না, কারণ আজকে এমনি আমি বেশি বড় ভিডিও করতে পারিনি। বললাম ফোনটা সকালে ফোনের মধ্যে ভিডিওটা আপলোড করতে দিয়েছিলাম, তো ফোনটা বড় করতে পারিনি, শুধু চুলটা এরকম গুটিয়ে মুটিয়ে চলে গেছিলাম। আজকে বেনুনিও করিনি, কারণ বেরিয়ে গেছে, খুলে গেছে। চুলটা খুলে এখন বেনুনি করবো, কারণ খুলে দেবো, এসব করে থাকতে পারি না। হ্যাঁ, তো সকালে ভিডিও আপলোড করতে গিয়ে আমি আজকে ভালো করে ভিডিও শুট করতে পারিনি, মানে সকাল থেকে যেভাবে আমি ভিডিও করতে পারি আমি সেভাবে করতে পারিনি। যাই হোক, যেটুকুনি পেরেছি আমি অবশ্যই তোমাদের সামনে তুলে ধরেছি, তোমরা দেখতে পাবে। তো আমি আজকে বেশিক্ষণ বড় করবো না এই ভিডিওটা, আজকে এখানে এন্ড করে দেবো। তো ঠিক আছে, আজকে তাহলে ফোনে চার্জ নেই তো বেশিক্ষণ কথা বলতে পারছি না। তো ঠিক আছে, আমি আজকে এই অবধি আমার ভিডিওটা রাখি, অন্যদিন আবার অন্য কোনো ব্লগে আবার চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ারও করো। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই আমার ব্লগটাকে বা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমি দুপুরে বলেছি কোনো জোর করে নয়, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো, আমার ভিডিওগুলো দেখো। আর স্কিপ করে কেউ দেখো না প্লিজ, পারলে পুরো ভিডিওটাই দেখো, না হলে বুঝতে পারবে না। স্কিপ করো না পুরো ভিডিওটা, অনেকে আছে না একটু একটু করে দেখে ভিডিওটা ভাবে পুরো গল্পটাই দেখা হয়ে গেছে, তাই জন্য আমি বললাম যদি পারো স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। এতটাও হয়তো আমি খারাপ ব্লগ বানাচ্ছি না, আমার মনে হয়, আমি তো চেষ্টা করছি আমি যতটা ভালো পারি বানানোর এবং আপনাদেরকে আনন্দ দেওয়ার। আর সত্যি কথা বলতে আমি তো খুব আনন্দ পাই, আমি খুব আনন্দ পাই, তাই আমি মনে করি হয়তো সবাই ভালো, সবার ভালো লাগতে পারে। আর আমি জানি আমার পরিবারের সবার আমার ব্লগ দেখতে ভালোই লাগে, আর আমি জানি আমার পরিবারও আস্তে আস্তে বড় হবে। এখন ছোট্ট আছে আমার পরিবারটা, আস্তে আস্তে সে পরিবারটা অনেক বড় হয়ে যাবে। একদিন এমন জায়গাও যাবে আমার এই পরিবার যে আমাকে এই পরিবার এতটাই ভালোবাসবে এবং আমি এই পরিবারকে পেয়ে তাদেরকে হারাতে কখনোই চাইবো না। তা আমি সেটাই চাই, খুব তাড়াতাড়ি সে দিনটা আসুক, আমি অপেক্ষা করছি। কিন্তু হ্যাঁ, আমি কখনোই বলবো না যে এখনই হোক সেটা, আস্তে আস্তে হোক, কিন্তু হোক, আমার ছোট্ট পরিবার আস্তে আস্তে বড় হোক, এটাই আমার ঈশ্বরের কাছে প্রার্থনা। এবং আপনারা না থাকলে এটা কখনোই সম্ভব হবে না, আমি জানি। আর আমি তো আছি আপনাদের সাথে সবসময়, আপনারা আমার পাশে থাকবেন। এই বলে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবার চলে আসবো কালকে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন টাটা এবং শুভরাত্রি, অবশ্যই শুভরাত্রি।